নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই প্রথমবার গোটা বিশ্ব অবাক হয়ে শুনল নরেন্দ্র মোদী মুসলিমদের উদ্দেশ্যে ঠিক কি বার্তা দিচ্ছেন, এবং সেই বার্তার পরে গোটা দেশের বিরোধী শক্তি যারা এতদিন পর্যন্ত মোদিজির নামের পিছনে, নামের সামনে সব জায়গায় একটা মুসলিম বিদ্বেষী শব্দ ব্যবহার করেছিল, সেই শব্দটা তারা রাখতে পারবে তো? কারণ যদি শিক্ষিত মুসলিম সমাজ আজ এই প্রতিবেদনটা পুরোটা দেখে, তাহলে তাদের চোখ খুলে যাবে এবং বুঝবেন তারা যে নরেন্দ্র মোদী অ্যাকচুয়ালি মুসলিমদের উদ্দেশ্যে কি ভাবেন। তার সরাসরি কড়া বার্তা একদম চারিদিকে শোনা যায়, কিন্তু তার এই হৃদয় স্পর্শ করা বার্তা যেটা তিনি বলেছেন এবং যেটা প্রথমবার, আমি আবারও বলছি প্রথমবার গোটা বিশ্ববাসী শুনল যে মুসলিমদের, মানে ভারতীয় মুসলিমদের সম্বন্ধে তার ধারণা এবং তিনি কি বলতে চাইছেন ভারতীয় মুসলিমদের উদ্দেশ্যে, সবটা আপনি শুনুন টাইমস নাউতে তিনি কি বলেছেন ইন্টারভিউতে, শুনুন।
मैं आज पहली बार कह रहा हूं, मैं कभी पहले कभी इन विषय को लिया नहीं। मैं मुस्लिम समाज को कह रहा हूं, उनके पढ़े लिखे लोगों को कहता हूं कि आत्ममंथन करिए, सोचिए, देश इतना आगे बढ़ रहा है, अगर कमी आपके समाज में महसूस होती है तो क्या कारण है? सरकार की व्यवस्थाओं का बेनिफिट कांग्रेस के जमाने में आपको क्यों नहीं मिला? क्या कांग्रेस के कालखंड में आप इस दुर्दशा के शिकार हुए हो क्या? आत्ममंथन कीजिए और एक बार तय कीजिए, ये आपके मन में जो है कि सत्ता पे हम बिठाएंगे, हम उतारेंगे, उसमें आप अपने बच्चों का भविष्य खराब कर रहे हो। मुसलमान समाज दुनिया में बदल रहा है जी। आज मैं गल्फ के देशों में जाता हूँ, इतना सम्मान व्यक्तिगत रूप से मुझे मिलता है और भारत को भी मिलता है। उन सबको लगता है हमारे यहाँ विरोध हो रहा है। अब सऊदी अरेबिया में योगा ऑफिशियल सिलेबस का सब्जेक्ट है। यहाँ मैं योगा की बात करूं तो आप ये चला दे एंटी मुस्लिम है। मैं गल्फ के देशों में जाता हूँ, ये सारे अमीर लोग जो है हमारे साथ बैठते होंगे, लंच या डिनर में जरूर मुझे योगा के विषय में पूछते हैं कि मोदी जी इसका स्पेशल ऑफिशियल ट्रेनिंग लेना है तो क्या करना, कैसे करना। कोई कहते हैं मेरी पत्नी India जाती है योगा सीखने, साल में एक महीना तो बोले वहीं रहती है। अमीर की पत्नियां कहती हैं जी, उनके परिवारजन आते हैं। अब यहां उसको उन्होंने हिंदू मुसलमान बना दिया योगा को भी। अब ये जो कर रहे हैं, मैं मुसलमान समाज से आग्रहपूर्वक कहता हूं, कम से कम अपने बच्चों की जिंदगी को तो सोचो, अपना भविष्य तो सोचो।
मैं नहीं चाहता हूं कोई समाज बंधुआ मजदूर की तरह जिंदगी जिए, क्योंकि कोई डरा रहा है, क्योंकि कोई डरा रहा है। दूसरा, अगर आप बैठना उठना शुरू करोगे, भाजपा वाले आपको डर वाले लगते हैं, अरे जाओ ना, 50 लोग बैठ करके भाजपा कार्यालय में एक दिन बैठे रहो, निकाल देंगे क्या आपको? आप देखिए क्या चल रहा है, कौन निकाल देगा आपको? कब्जा करो ना जाके बीजेपी कार्यालय का, कौन रोकता है आपको?
শুনলেন, তার তলায় আমি বাংলায় তর্জমা করে দিয়েছি, অর্থাৎ বাংলার মানেটাও আপনারা দেখে নিচ্ছেন তিনি কি বলছেন, সঙ্গে সঙ্গে এটাও করেছি। এই প্রয়াসটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে জানাবেন যে প্রয়াসটা আপনার ভালো লেগেছে বলে। এবার আসি মোদিজির বক্তব্য। যারা লেখাটা পড়তে পারলেন তাদের উদ্দেশ্য তো বলার কিছু নেই, যারা পড়তে পারলেন না কোনো কারণে, মোবাইল ফোন ছোট দেখছেন যা বা দেখতে পাচ্ছেন না কোনো কারণে, তাই আপনাদের সারমর্মটা আমি বলছি মোদিজি কি বললেন। মোদিজি কিন্তু পরিষ্কার করে মুসলিম সমাজের উদ্দেশ্যে বললেন, বিশেষত ভারতীয় মুসলিমদের সমাজে, যে তিনি খুব অবাক হয়ে যান যে এই দেশের মুসলিমরা নিজেদেরকে কোন জায়গায় নিয়ে গেছেন। তারা কি ভাবে 2014-য় মোদিজি ক্ষমতায় আসার আগে তারা ভালো ছিল? তাদের এই পিছিয়ে পড়ার পিছনে কারণ কি? তাদের কি কংগ্রেস সরকার কোনোভাবে সাহায্য করেনি? এই প্রশ্নগুলো নিজেদেরকে করুন, অর্থাৎ আত্মবিশ্লেষণ করতে তিনি কিন্তু সবসময় বলেছেন মুসলিম সমাজকে বা মুসলিম জাতিকে গোটা ভারতবর্ষের বুকে। এবং তিনি বারবার বলেছেন যে এই যে তারা বঞ্চিত হয়ে আছে, এই হয়ে আছে, সেই হয়ে আছে, এগুলো কবে থেকে হচ্ছে এবং কাদের আমল থেকে হচ্ছে? আজকের মুসলিম সমাজ তারা কি বঞ্চিত? মোদিজি কি কোথাও হিন্দুদের জন্য আলাদা টাকা দিচ্ছে, মুসলমানদের জন্য আলাদা টাকা দিচ্ছে, এরকম হয়েছে? অর্থাৎ এই যে বাতাবরণ তৈরি করা হয়েছে, এটা তিনি আর্থিক বা অর্থনৈতিক দিকটা তিনি বলেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি আরও একটা জিনিস উল্লেখ করেছেন, সেটা হচ্ছে মোদি বিরোধিতা করা, যেখানে মোদিজি কোনো পদক্ষেপ নিলে সেটাকে খারাপ চোখে দেখা হয়। এর মধ্যে তিনি নিয়ে এসেছেন কিন্তু যোগ। যে যোগ দিবস, আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়, বিশ্বের সমস্ত দেশ কিন্তু আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে 21 তারিখটাকে মেনে চলছে। সেইখানে দাঁড়িয়ে, অর্থাৎ সেই দিন সেই জায়গায় দাঁড়িয়ে এই ভারতবর্ষের বুকে যোগ নিয়ে তিনি কিন্তু একটা অদ্ভুত কথা বলেছেন। সেটা বলেছেন তিনি যখনই আরব কান্ট্রিতে, মানে গালফ দেশে যখন তিনি গেছেন, তখন তিনি সেখানে গিয়ে দেখেছেন সেখানকার লোকেরা অফিসিয়ালি যোগটাকে একটা রেখে দিয়েছেন তাদের মধ্যে, অর্থাৎ অফিসিয়ালি একটা পার্ট, এটা সাবজেক্ট, সেখানে তারা যোগটা কম্পালসারি করে রেখে দিয়েছে। এই কম্পালসারি যোগ আর এই ভারতবর্ষের বুকে তার উল্টোটা হয়। তিনি বলছেন আরব আমিরশাহিতে তিনি যখন তাদের সঙ্গে বসেন, মানে আমিরদের সঙ্গে, আমির মানে এখানে যারা আরবের মাথা, মানে একদম বড় বড় মাথা, তাদের সঙ্গে তিনি যখন খাওয়ার মানে ডিনার বা লাঞ্চে যখন বসেন, তখন তাদের সঙ্গে কথা বললে তারা এক না একবার ঠিক কথাটা তোলেন যে আপনাদের ওখানে যোগে যদি আমি স্পেশাল ক্লাস শিখতে চাই তাহলে কি করতে হবে।
এমনকি তারা এই আলোচনাও করে যে এই দেশেতে তাদের বাড়ির স্ত্রীরা যোগ শিখতে আসেন এবং বছরে অন্তত এক মাস এখানে থেকে যায়, অর্থাৎ সবাই যোগটা ভালোবাসেন এবং সেই যোগ ভালোবাসা তার চিত্র কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পাই যে আরব আমিরশাহী, আরব দেশ, সব জায়গাতে কিন্তু যোগটাকে মেনে নিয়েছে। আর তিনি এখানেই আক্ষেপ করেছেন ভারতবর্ষের বুকে মুসলিম সমাজ কিন্তু এই যোগকে বলা হয় অ্যান্টি মুসলিম, অর্থাৎ মুসলিম বিরোধী, এই কথাটা তারা বলে। তিনি প্রশ্ন করেছেন কেন, এই প্রশ্নটা তিনি তুলেছেন যে কেন তাদেরকে বলা হয় যে এটা অ্যান্টি মুসলিম, অর্থাৎ যোগ তো গোটা আরব আমিরশাহী নিচ্ছে, যে আরবকে ফলো করে গোটা ভারতবর্ষের মুসলিমরা চলে, সেই আরবের মহিলারা যোগ করছে, আরবে কম্পালসারি সাবজেক্ট, তা সত্ত্বেও এখানে কেন মুসলিম বিরোধী বলা হয়? অর্থাৎ কোথাও যেন এটাকে গুলিয়ে দেওয়া। আর একটা কথা তিনি খুব সুন্দর বলেছেন, এই যে মুসলিম সমাজের মধ্যে একটা চিন্তা ভাবনা আছে যে আমরাই সরকার তৈরি করতে পারি, আমরা ব্লক ভোট দিয়ে আমরাই করতে পারি, আমরাই ফেলতে পারি, এই যে গড়া ফেলা, এই চিন্তাধারা কিন্তু তাদের ভবিষ্যৎ প্রজন্ম মানে বাচ্চা কাচ্চাদের ভবিষ্যৎকে শেষ করে দিচ্ছে। স্বাভাবিকভাবে কেন বলুন তো, আপনারা যদি 30% বা 40% চিন্তা করতে শুরু করেন, এখনো ভারতবর্ষে 30% 40% হয়নি, কিন্তু যদি চিন্তা করে যে আমরাই কন্ট্রোল করব, আমরাই সবকিছু করব, তাহলে উল্টো দিকে সমাজে কিন্তু সেটা তৈরি হবে এবং তখন তৈরি হবে একটা অন্য জিনিস, মানে হিংসার ব্যাপারটা আসবে। এখানে তিনি খুব সুন্দর করে বলেছেন যে এটা থেকে আপনারা বেরিয়ে আসুন, আত্মবিশ্লেষণ করুন। এবং তার সঙ্গে সঙ্গে তিনি আরো একটা কথা খুব সুন্দর বলে, সেই কথাটা কিন্তু খুব ভালোভাবে শুনবে। সেটা বলেছেন তিনি যে আমাদের দেশের মধ্যে থাকা সমস্ত মুসলিমদের আত্মবিশ্লেষণ করতে হবে, আর আত্মবিশ্লেষণ করে ভাবতে হবে যে আমরা কোন পথে যাচ্ছি, কোনটা ঠিক কোনটা ভুল, এতদিন ধরে বঞ্চিত হয়ে এসেছি সেটা ঠিক না, এতদিন পরে যে বঞ্চনার বাইরে যাচ্ছি এটা ঠিক। এবং তার সাথে যেটা খুব অদ্ভুত বলেছেন যে এই যে মানসিকতা তৈরি হয়েছে, মানে কৃতদাস করে রাখা, বিজেপির জুজু দেখিয়ে, যেটা এই রাজ্যে কিন্তু আব্বাস সিদ্দিকী মানে আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী কিন্তু প্রথম বলেছিল যে বিজেপির জুজু দেখিয়ে মুসলিমদের কিন্তু নিজেদের দলে রাখার চেষ্টা করে এই সিপিএম, কংগ্রেস এবং এরা তৃণমূল, এরা সবাই। তিনি কিন্তু বলেছিলেন সব রাজনৈতিক দল বিজেপি জুজু দেখায়, দেখিয়ে নিজেদের কাছে রাখেন। এখানে দাঁড়িয়ে কিন্তু কুঠারাঘাত করেছেন তিনি এই বিষয়, মানে এই কল্পনাটাকে বা এই যে মাথার মধ্যে একটা ন্যারেটিভ তৈরি হয়ে রয়েছে তার বিরুদ্ধে। তিনি খুব সুন্দর বলেছেন যে যদি মনে হয়, আপনারা মনে করেন যে বিজেপি আপনাদের ভয় দেখাচ্ছে, এই ভয় দেখানোর মানসিকতা থেকে বেরোতে গেলে কৃতদাস সুলভ মনোভাব, যেটা অন্য দলের আন্ডারে আমি কৃতদাস হয়ে থাকবো কিন্তু বিজেপির বিরুদ্ধে যাব না, বিজেপিকে কিছু বলবো না, বিজেপির ভয়। এখানে দাঁড়িয়ে তিনি খুব সুন্দর বলেছেন যে বিজেপির হাতে যখন ভয় লাগছে তাহলে এক কাজ করুন, একা একা নয়, 50 জন মিলে বিজেপি কার্যালয়ে যান, গিয়ে সেখানে বসুন, দেখুন সেখানে কি বলা হচ্ছে, আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে, আপনাদের বিরুদ্ধে কি বলা হচ্ছে, আপনি বসুন, দরকার পড়লে ওখানেই আপনি কবজা নিন। কবজা নিন মানে এই নয় যে দখল নিয়ে নিন, কবজা নিন মানে আপনারা সেখানে ঢুকুন, যান, বসুন, শুনুন বিজেপি কি বলতে চাইছে।
বিজেপির কথায় কি আছে কোথাও যে মুসলমানদের তাড়িয়ে দেবো, পালিয়ে দেবো, এটা কি আছে? এগুলো জানতে গেলে কিন্তু বিজেপি কার্যালয়ে যেতে হবে, বিজেপির মানুষগুলোর সঙ্গে মিশতে হবে। একটা অদ্ভুত সত্যি কথা বলি, আমার এলাকায় আমি যেখানে থাকি এখানে কিন্তু কেউ ভাবে না যে বিজেপি মানে তাড়িয়ে দেবে, বিজেপি মানে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে। এখানে এসব চিন্তা ভাবনাই আসে না। কেন আসে না জানেন? দীর্ঘদিন ধরে তারা দেখেছে যে বিজেপি এখানে আছে দীর্ঘদিন ধরে, কিন্তু কারোর সঙ্গে সেরকম শত্রুতা নেই। এই ইদানিং যেটা তৈরি করা হচ্ছে, যেটা তৃণমূল তৈরি করছে, মানে একটা শ্রেণীর মানুষকে ভুল বোঝানো, এটা ছাড়া দীর্ঘদিন ধরে সিপিএম রাজত্বের সময় থেকে বিজেপি এখানে আছে আমাদের এলাকায়, সেখানে কিন্তু কোথাও মুসলিমদের সঙ্গে টাসেল নেই, উল্টো দিকে বরঞ্চ সম্পর্ক আরো ভালো। অনেক মুসলিম তারা বিজেপি করেছে একটা সময়, কাজেই তাদের কাছে এই ব্যাপারটা পরিষ্কার যে এখানে কোনো কিছু হয় না, তাই বিজেপির কাছে তিনি যেতে বলেছেন। এবং এই বার্তাটাই কিন্তু বিরোধীদের বুকের ভেতর ধুকপুকানি বাড়িয়ে দিয়েছে। তার কারণ জানেন? কারণ হচ্ছে এই বার্তাটা যদি মুসলিমরা সবাই শোনেন এবং শোনার পরে সবাই যদি ভাবেন সত্যি তো ভেবে দেখার ব্যাপার আছে, যোগ কেন আমরা বলছি অ্যান্টি মুসলিম, যোগ তো আরব আমির সাইডের লোকেরা করছে, কেন আমরা বলছি যে আমাদের ওপর অত্যাচার করছে বিজেপি? গুজরাটেও তো বিজেপি আছে, সব জায়গায় তো বিজেপি আছে, কিন্তু সেখানে তো মুসলিমও আছে। গুজরাটের দাঙ্গা 2002 সালে হয়েছিল গোধরা কাণ্ডের পরে, তারপর থেকে গুজরাটে আর সেভাবে দাঙ্গাই হয়নি। কেন হয়নি? গুজরাট থেকে এই রাজ্যে নিয়ে এসেছিল সিপিএম একজনকে, তাকে নিয়ে আসা হয়েছিল, সে ছিল দাঙ্গার প্রতীক, কান্না ফান্না ছবি দিয়ে, কিন্তু সে এখানে এসে বুঝে গেছে এখানে মুসলিম প্রেম দেখানো হয় কিন্তু সবই হচ্ছে ফলস। তিনি বুঝে গেছেন যে গুজরাট আমার জায়গা, সেখানে দাঙ্গা হয়তো হয়ে গেছে কিন্তু আমরা সবাই এক, এখানে উন্নতি হবে আমাদের, তাই তিনি আবার গুজরাটে ফিরে গেছেন। সবাই গুজরাটে রয়েছেন, কেউ পালিয়ে আসেননি, রয়ে গেছেন এবং তারা এখনো পর্যন্ত দেখছেন কোনো কিছু হয়নি, একবার হয়ে গেছে। ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে অনেকগুলো দাঙ্গা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে তো বিজেপি কোনোদিন ছিল না। এই প্রশ্নটা কি কোনোদিন করেছেন? ভাববেন। ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে অনেক দাঙ্গা হয়েছে, সিপিএম রাজত্বেও হয়েছে, কই সেখানে তো বিজেপি রাজত্ব ছিল না, তাহলে কেন হয়েছে? অর্থাৎ এই জিনিসটা কিন্তু কেউ বা কারা করায়, এটা বিজেপি করাচ্ছে এরকম হয় না। কারণ বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশে দাঙ্গা হচ্ছে না, আসামে দাঙ্গা হচ্ছে না, মধ্যপ্রদেশে দাঙ্গা হয় না। কেন হয় না? হতে পারতো তো, মুসলিমদের বিরুদ্ধে তো লাগাতার লড়াই হতে পারতো, হচ্ছে কি? তাই মোদিজির কথা, মোদিজির বার্তা কিন্তু ভয়ঙ্কর বার্তা এবং এই বার্তাটা সবার কানে পৌঁছানোর দরকার আছে। বিশেষত মুসলিম সমাজকে আজকে বুঝতে হবে, আজকে জানতে হবে, আজকে জাগতে হবে। ভয়ে আর ভয়ের চোটে কারোর গোলামি করা ছাড়ুন, বিজেপির ভেতরে যান, ভেতরে ঢুকে কথা বলুন, বিজেপি লোকেদের সঙ্গে বসুন, জানুন, উঠুন, বসুন, দেখুন এরা আপনাদের তাড়াতে চাইছে কি।
কেউ যা কাউকে দেখে যদি গ্রিটিংস করে, মানে বলে জয় শ্রীরাম, আপনি বলছেন আসসালাম আলাইকুম, কোথায় কি পার্থক্য? আপনি আল্লাহর নাম করছেন, সে রামের নাম করছে, তাতে কি আছে? কেউ যিশুর নাম করবে, এটাই তো বাস্তব। সেকুলারিজম মানে এটা নয় যে আমি নিজের রামের নাম বলবো না কিন্তু অন্যের নাম বলবো, এটা সেকুলারিজম নয়, এটা হচ্ছে ছদ্ম সেকুলারিজম। অর্থাৎ ঘরের ভেতরে আমি রাম রাম করছি, বাইরে গিয়ে বলছি আসসালাম আলাইকুম, এটা হচ্ছে ঢং, নাটক। এই নাটককে বিজেপি বিশ্বাস করে না। আর এই নাটকের মধ্যে মজে থাকবেন না আপনারা। মুসলিম সমাজের উচিত জাগা, বোঝা। আজকের এই প্রতিবেদনটা আপনি, অর্থাৎ আপনি যিনি দেখছেন, পারলে সমস্ত লোককে শেয়ার করুন এবং পারলে সবার মাঝে পৌঁছে দিন মোদিজির বার্তা। মোদিজি মুসলিম সমাজের উদ্দেশ্যে যে কথা বলেছেন, যা তিনি এতদিন পর্যন্ত বলেননি, জীবনে প্রথমবার বলা তার বক্তব্য এবং তার বঙ্গানুবাদ করা রইল এই প্রতিবেদনে। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং যদি মনে আপনার এই বিষয়ে কিছু বলার আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং শেয়ার করুন সব জায়গায়। আর শেষ কথা বলি, যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে এইরকমই কথা হয়। এরপরে যদি চ্যানেলটাকে ভালোবাসতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, খুব ভালো থাকুন। আজকে মঙ্গলবার, মঙ্গলময় হোক আপনাদের দিন, এটাই কামনা করি। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।